সারা রাজ্যে 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হতে চলেছে আগামী 13 নভেম্বর। নৈহাটি বিধানসভার উপনির্বাচনে আজ রবিবাসরীয় নির্বাচনী প্রচারে তৃণমূলের প্রার্থী সনৎ দে ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিককে সঙ্গে নিয়ে নৈহাটি পৌরসভা পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে কর্মীদের সঙ্গে নৈহাটি পৌরসভা 5, 6, 7 ও 8 নম্বর ওয়ার্ডে জোরদার নির্বাচনী প্রচার চালালেন। তাদের নির্বাচনী প্রচার শুরু হয় নৈহাটি 4 নম্বর পোলের সামনে থেকে সংশ্লিষ্ট ওয়ার্ডগুলোতে জনসংযোগ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে জানান, উপনির্বাচনে উন্নয়নের নিরিখেই তারা জিতবে বলে তারা আশাবাদী। তার পাশাপাশি সাংসদ পার্থ ভৌমিক জানান, মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে সাধারণ মানুষের কাছে আবেদন রাখার কথা তিনি জানান। দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষেরকে জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা এবং পার্থ ভৌমিক 13 বছরের নৈহাটির মানুষের যে উন্নয়ন, এই উন্নয়নের নিরিখেই আমরা নৈহাটি উপনির্বাচনে আমরা জিতব।
প্রথম কাজ কি হবে জেতার পর?
এটা মানুষের সাথে কথা বলে এবং পার্থ ভৌমিকের সাথে আলোচনা করে অবশ্যই প্রায়োরিটি আমরা নৈহাটি হাসপাতালকে দিচ্ছি, কারণ ইতিমধ্যেই সাংসদ হওয়ার পর পার্থ ভৌমিক তার নিজস্ব তহবিল থেকে 2 কোটি টাকা এবং রাজ্য সরকার থেকে 2 কোটি টাকা, 4 কোটি টাকা দিয়ে কাজ সামনের মাস থেকে ট্রমা কেয়ার ইউনিট চালু হচ্ছে নৈহাটি হাসপাতালে। এবং আপনারা গেলেই দেখতে পাবেন যে এই আরজিকর কাণ্ডের পরে রাষ্ট্রের সাথী বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করে, ইতিমধ্যে তার কাজ চালু হয়ে গেছে, হসপিটালকে আলোকিত করা হয়ে গেছে, আরও অন্যান্য কাজ চলছে হাসপাতালে।
একটা লাস্ট কোশ্চেন, যে বিরোধীরা বলছে নৈহাটির বিভিন্ন জায়গায় জমা জল রয়েছে, সেটা কি আপনি দেখবেন?
বিরোধীরা আমিও দেখছিলাম, আসলে আমি জানতাম যে ওরা সন্ধ্যার পরে জলে নামে, এখন যে দিনের বেলাও জলে নেমে যাচ্ছে এটা আগে জানতাম না, যে এটা দিনেও জলে নামে।
এটা মানুষের উপর নির্ভর করে। আমরা মানুষের কাছে আবেদন করছি, মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, বাদবাকিটা মানুষের ব্যাপার।
শরীর ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
বলছি দাদা, এই ভোটে কি কোনো আরজি করে ছায়া প্রভাব পড়বে?
আরজি করে মমতা ব্যানার্জি তো অপরাধীদের ফাঁসি চেয়েছে, সেটা বাংলার মানুষ জানে, নৈহাটির মানুষও জানে। অতএব স্বাভাবিকভাবে আরজিকরটা কোনো পলিটিক্যাল ইস্যু নয়, এটা একটা সামাজিক ইস্যু। স্বাভাবিকভাবে বাংলার মানুষ জানে, নৈহাটির মানুষও জানে যে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, সিবিআই তার নামই চার্জশিটে দিয়েছে। সব স্বাভাবিকভাবে এটা নিয়ে বিরোধীরা কিছু করতে পারবে না।
দাদা, নৈহাটিতে এখনো কিছু জায়গায় জল জমে রয়েছে, বিরোধীরা সেটাই বলছে যে সেটাই হাতিয়ার করছে আপনি।
সেটা হাতিয়ার করছে।
বিরোধীদের আর কিছু বলার নেই, তাই করছে। সারা নৈহাটিতে 13 বছরে কি উন্নয়ন হয়েছে সেটা নৈহাটির মানুষ জানে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.